বাংলাদেশের মানুষ কোন চাঁদা মানুষদেরকে ক্ষমতায় দেখতে চায় না এই বাংলাদেশের মানুষ কোন নারী দর্শনকারীদেরকে ক্ষমতায় দেখতে চায় না এই বাংলাদেশের মানুষ যারা মানুষের ভোটের অধিকারকে হরণ করে যারা মানুষের অধিকারকে হরণ করে ইনসাফকে হরণ করে ক্ষমতায় যেতে চায় যারা মানুষ হত্যা করে ক্ষমতায় যেতে চায় তাদেরকে বাংলাদেশের মানুষ আর ক্ষমতায় যেতে দিবে না আমরা দেখেছি বিগত সময়ে বাংলাদেশকে বিদেশ থেকে বসে বসে পরিচালনার একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে অনেকের মাঝে আপনারা দেখেছেন বাংলাদেশকে কি বিদেশ থেকে পরিচালনা করা যাবে না বাংলাদেশে এসে পরিচালনা করতে হবে এই বাংলাদেশের মানুষের সাথে বাংলাদেশের মানুষের সাথে জীবন দিয়ে রক্ত দিয়ে বাংলাদেশের মানুষের সাথে পরিশ্রম করে যারাই বাংলাদেশকে করতে জানবে তাই আগামী দিনে বাংলাদেশের ক্ষমতায় যাবে দিল্লিতে পিন্ডিত লন্ডনে বসে বসে বাংলাদেশ চালানোর স্বপ্ন দেখবেন না এটা বিনা স্বপ্নে পরিণত হবে সৎসাহস থাকলে বাংলাদেশে এসে বাংলাদেশের চার মানুষের সাথে রাজনীতি করে এরপর ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখো। সংগ্রামী উপস্থিতি ইসলামী ছাত্র শিবির উনিশশো সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশের ছাত্র সমাজকে যুব সমাজকে নৈতিক ভাবে ভিত্তিতে গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু দুর্ভাগ্য হলো সে উনিশশো সাল থেকে আজ পর্যন্ত আমাদের শত শত ভাইদেরকে জীবন দিতে হয়েছে আমাদের ভাইদেরকে নির্বন্ধে হত্যা করা হয়েছে আমরা যখন প্রশ্ন করেছিলাম যে কি আমাদের অপরাধ ছিল কেন আমাদের ভাইদের উপর এত নির্যাতন এত ঘুম এত খুনের ঘটনা ঘটানো হচ্ছে তখন একটাই উত্তর পাওয়া গিয়েছে যে আমরা শুধুমাত্র এই ঘোষণা দিয়েছিলাম আমরা শুধুমাত্র এক আল্লাহর কাছে আমাদের নিজেদের বিশ্বাসকে শ্রোতে দিয়েছিলাম এই অপরাধে আমাদের শহীদ সাব্বি শহীদ আয়ব থেকে শুরু করে আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর কাশিম আলী শহীদ কামরুজ্জামান থেকে শুরু করে শত শত ভাইদেরকে জীবন দিতে হয়েছে আমাদের শত শত ভাইদেরকে গুম করা হয়েছে নির্মল নির্যাতন করা হয়েছে রিমান্ডে নিয়ে অনেক ভাইদের লাশ খুঁজে পাওয়া গেছে নদীতে খালে বিভিন্ন রাস্তার ধারে তথাকথিত ক্রস নামে আমাদের অনেক ভাইদেরকে গুলি করা হত্যা করা হয়েছিল কিন্তু

আমাদের অসংখ্য ভাইদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে হাত কেটে ফেলতে হয়েছে চোখ উপড়ে ফেলা হয়েছে চোখ নষ্ট করে দেওয়া হয়েছে এই সকল লড়াই সংগ্রাম এই ত্যাগ কোরবানির পথ মানে দিয়ে আজকে যে পর্যায়ে এসে দাঁড়িয়েছি এখন এসে নতুন করে আমাদেরকে ভয় দেখানো আমাদেরকে থামিয়ে দেওয়ার যে রাজনীতি এই রাজনীতি বন্ধ করতে হবে অতীতে যারা আমাদেরকে থামিয়ে দিতে চেয়েছে তারা নিজেরাই থেমে গিয়েছে

ছাত্রশিবির বিভিন্ন ফেস্টের আয়োজন করছে সায়েন্স ফেস্ট থেকে শুরু করে বিজনেস কার্নিভাল নানা নামে আমরা করছি এই মধ্যে দিয়ে বাংলাদেশে টীম নানাগুলো উঠে আসছে এবং আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন ছাত্রশিবিরের আয়োজনগুলোতে যারা সম্পৃক্ত হচ্ছে তারা শুধুমাত্র দেশেই নয় বরং তাদের মেধাศักকো তারা পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে বিভিন্ন ওয়ার্ল্ড অংশ অংশগ্রহণ করে তারা কৃতিত্বের অবদান রাখছে আমাদের এই মেধাগুলোকে পরিচর্যা করতে পারলে নিঃসন্দেহে আগামী দিনে বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করা সম্ভব বাংলাদেশে পৃথিবীর সর্বোচ্চ সিরিজ রয়েছে সবচেয়ে বড় ম্যানগো ফরেস্ট এই বাংলাদেশে রয়েছে নদী মাতৃকতার মধ্য দিয়ে বাংলাদেশে অল্প সম্ভাবনা রয়েছে শুধুমাত্র যদি নদী মাতৃকতার মধ্য দিয়ে বাংলাদেশকে সাজানো যায়

এজন্য আগামী দিনে বাংলাদেশের রাজনীতি হবে সেই রাজনীতি হবে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার রাজনীতি বাংলাদেশকে গড়ে তোলার রাজনীতি হবে ন্যায় ইনসাফের রাজনীতি আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের রাজনীতি আগামীর বাংলাদেশে কোন ধরনের কাদা ছড়াছড়ি রাজনীতি হবে না আজকের এই জেনজি আজকের এই জেনারেশন জুমার জেনারেশন আলফা এ ধরনের কাদা ছড়াছড়ি নোংরা রাজনীতি পছন্দ করে না আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি যে দল আমাদের নারী এবং ভঙ্গদের উপর হামলা চালাচ্ছে এতই નિર્লজ্জ তারা যে বাংলাদেশের জমিনে জুলাই এবং আগস্টের পর আর কিছু হতে পারে না আমরা দেখেছি একটি দল আমাদের কুরআন ক্লাস কুরআন তালিম প্রোগ্রামে হামলা চালাচ্ছে যারা কোরানের তালিমে কুরআনের প্রোগ্রামে হামলা চালাবে মনে রাখবেন এটা আগুন নিয়ে খেলা করার সমিল আগুন নিয়ে যারা খেলা করে তাদের পরিণত অতি খারাপ হয়েছে ভবিষ্যতেও খারাপ হবে সংগ্রামী উপস্থিতি আমরা চাই আমরা কোন ব্যক্তি বা দলের বিরুদ্ধে নয় ইসলামী ছাত্র শিবির যারা না ইনসাফের পক্ষে কথা বলবে যারা বাংলাদেশের বাংলাদেশের পক্ষে কথা বলবে আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নেবে ছাত্র শিবির সকল ব্যক্তি এবং দলের পাশে দাঁড়াবে আমরা ঘোষণা দিচ্ছি আগামী দিনে যারা এই সৎ দক্ষ এবং দেশপ্রেমিক হয়ে বাংলাদেশকে পরিচালনা করবে ইসলামী ছাত্র শিবির তার সর্বোচ্চ টুক দিয়ে তাদের পাশে সহযোগিতা করবে পাশে দাঁড়াবে ইনশাল্লাহ সংগ্রামী উপস্থিতি আজকে যে ডাক্তার খালিদুজ্জামানের আহ্বানে আমরা এখানে এসেছি তিনি ইতিমধ্যে এই অঞ্চলে ধানমন্ডি গোলশান বনানি বাসান টেক এই অঞ্চলে অনেক উন্নয়নের তিনি নজির স্থাপন করেছেন ক্ষমতায় যাওয়ার আগে যারা মানুষের কাছাকাছি যেতে পারে মানুষকে ভালোবাসতে পারে যারা মানুষের জন্য এত সেবা করার জন্য সক্ষমতা যাদের আছে তাদেরকে যদি আমরা আগামী দিনে পার্লামেন্টে পাঠাতে পারি তাদেরকে নির্বাচিত করে যদি জনপ্রতিনিধি বানাতে পারি তাহলে নিঃসন্দেহে তারা এই রাষ্ট্রের জন্য এই সমাজের জন্য আর অনেক বড় ভূমিকা পালন করতে পারবে আমরা কি ডাক্তার খালিদুল জামানের জন্য সকলে ঐক্যবদ্ধ হবে কাজ করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ তিনি শুধুমাত্র রুগীর সেবা নয় আলহামদুলিল্লাহ তিনি প্রমাণ করেছেন তিনি সমাজ সেবা এবং মানবত সময় অগ্রগামী হিসেবে ভূমিকা রাখতে সক্ষম ইনশাআল্লাহ আমরা মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই ইসলামের ইতিহাসে মা বোনেরা অনেক বড় ভূমিকা রেখেছে জিহাদের ময়দানে ভূমিকা রেখেছিলেন এবং ইসলামকে প্রচার প্রসারে ইসলামের জ্ঞান চর্চায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু ভূমিকা রেখেছিলেন সবচেয়ে বড় বিষয় হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সময় যিনি প্রথম শহীদ হয়েছিলেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআহা

চিন্তা করছি, আপনাদের সে বাংলাদেশ বিনিয়মিত হবে ইনশাল্লাহ পরে শেষে আমরা বলতে চাই আমরা যে অগ্রযাত্রা নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি পৃথিবীর কোন শক্তি কোন সামর্থ্য নাই আমাদের সে অগ্রযাত্রাকে রুদ্ধ করে দিবে আমরা আল্লাহর উপর ভরসা করে নিজেদের সকল প্রচেষ্টাকে একত্রিত করে সামনে এগিয়ে যেতে চাই এই বাংলাদেশের জন্য অসংখ্য জীবন এবং রক্ত দিয়েছে আমরা চাই না এই বাংলাদেশের জন্য আর কোন জীবন ছড়ে যাক আর কোনো মায়ের বুক খালি হোক আর কোন সময় নষ্ট হোক অনেক সময় নষ্ট করা হয়েছে আসুন সকলে ঐক্যবদ্ধ ভাবে এই বাংলাদেশকে গড়ে তুলি এবং আমরা সকলে কাজী নজরুলের ভাষায় বলি আমি সেই দিন হবে শান্ত তবে উৎপীড়িতের ক্রন্দন রোল আমরা সেই স্বপ্ন নিয়ে যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা লক্ষ্য করেছি সে অতীতের বেশিবাদী এবং আধিপত্যবাদীদের দালন্তের শক্তি আবার বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে মাথা ছাড়া দিয়ে উঠছে আমরা দেখছি যে একটি দল বাংলাদেশের যে সংস্কার প্রয়োজন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য যে সংস্কার প্রয়োজন সেই সংস্কারের নোট অফ ডিসেন্টের নামে তারা সংস্কারকে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে আমরা দেখেছি তাদের হাতে এখন পর্যন্ত গত দেড় বছরে দুইশোর বেশি মানুষ নিহত হয়েছে তারা হত্যাকাণ্ডে সংগঠিত করেছে যে দল নিজেদের কর্মীদেরকে নিজেরা হত্যা করে যে দল বাংলাদেশের সংস্কারে বিশ্বাস করে না যে দল বাংলাদেশের ন্যায় ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক চায় না সে দলকে বাংলাদেশের মানুষ ক্ষমতায় তারা বারবার দাবি করে তারা বড় দল নির্বাচনের আগে নিজেদেরকে ক্ষমতায় অধিষ্ঠিত হিসেবে প্রকাশ করার জাহির করার চেষ্টা করে আপনাদের যদি সৎসাহস থাকে একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য অবাধ অংশ অংশগ্রহণ করার প্রস্তুতি নেন মানুষ হত্যা করে এই বাংলাদেশের পরিবেশকে আইন নষ্ট করার চেষ্টা করবেন না আমাদের স্বপ্ন এই বাংলাদেশ